কিছু বলবেন?
সাহায্যের জন্য আসলাম এই যে আমি এই
আপনি এই দোকানটা যদি আপনাকে দিই আপনি চালাইতে পারবেন?
কোনটা এটা?
হ্যাঁ, মনে করেন ই নেই, আপনি চলে আসেন আমার কাছে, এদিকে চলে আসেন। আসেন। কয় টাকার মাল আছে আপনার দোকানে?
কত পাঁচ থেকে সাতশো টাকার আছে।
কত?
সাতশো সাতশো
সাতশো টাকা মাত্র?
একটু বেশি কম হইতে পারে, একটু বেশি হইতে পারে।
আচ্ছা, আপনি এদিকে চলে আসেন।
জি বলেন।
এই মনে করেন এই দোকানটা মনে করেন কেউ নেই এখন, এই দোকানটা আপনার, চালাইতে পারবেন না ভিক্ষা না করে? তা হাতটা কি হয়েছে?
চালাইতে সেটা নাই।
আপনি দাঁড়িয়ে থাকবেন এখানে, মনে করেন এই বেচা কিনা হয়েছে, এখানে টাকা রাখবেন, রেখে যদি দশ টাকা হয় ওরা বলবেন তুমি এইখান থেকে দশ টাকা পাঁচ টাকা দিয়ে যাও, পাঁচ টাকা নিয়ে যাও। আপনার তো চোখ তো আর মানে চোখ তো চোখে তো দেখেন নাকি?
হ্যাঁ, হ্যাঁ, সেটা দেখি।
তাহলে তো সমস্যা নেই, হাতের দরকার নেই। যে মাল নেবে তারে বলবেন ভাই আমি তো আমার হাতটা তো সমস্যা, এই আপনি একশো টাকা দিয়েছেন, এখান থেকে নব্বই টাকা নিয়ে যান আর দশ টাকা রেখে যান। কি চালাবেন? কথা বলেন,
হাসেন কেন বলেন?
না, এটা
কি চালাবেন না?
তার তার মানে তার পেশা হইলো এইটা, মানে
না, এলো
আপনি যদি
কাজ তো এর আগে করতাম। এখন ওই অ্যাক্সিডেন্ট হওয়াতে ওই বাড়ির দিকে বলছিল একটা দোকান দেওয়ার ইয়েও পরিকল্পনাও করছিলাম। কিন্তু বলছে ভালো মানুষ আমরা চার দোকান দিয়ে করতে পারি না, বিড়ি সিগারেট চা পান দিয়ে এই কিছু লেনদেন না করতে হলে ছেলে আছে, ছেলে ক্লাস করে পড়ে ছোট। তা ছেলের একটু
আজকে সারাদিনে কয় টাকা হেল্প নিয়েছেন মানুষের কাছ থেকে?
হ্যাঁ, এসব যে বলার মতো
আপু আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো, ভালো আছেন? কি
ভাই চালাচ্ছে না।
তা আপনার সমস্যা কি? উনি চালায়, উনি আমি ওনার সাথে বসবো, উনি চালায় কিনা সেটা আমি ওনার সাথে বসবো, কারণ আপনি আপনি চালাবেন কিনা তাই করেন।
আপনি নিয়ে নেন,
ওই অজুহাত হাত নেই, এটাই তো।
হ্যাঁ, ভাই বিভিন্ন
কি
মানে ধরতে পারেন না।
না, এতে তো এ কোনো কাজ হয় না। দেখেন এইরকম হাড় আছে বললে এটা, কিন্তু শিরা নাই বললে হবে না।
ওনাকে আমি বলেছি আপনি দাঁড়িয়ে থাকবেন, কেজি একশো টাকা দেই, আপনি এখানে খুচরো টাকা রাখবেন, তারাই বলবেন যে হচ্ছে আপনি এই নব্বই টাকা নিয়ে যান, আমরা দশ টাকা দিয়ে যান।
আর এখান থেকে এতে এখান থেকে
ওইখানে এক মহিলা আছে বোরকা পরা, দেখবেন যে ওর দিনই আমি সাক্ষাৎকার নিয়েছি, দিনই চার থেকে পাঁচ হাজার টাকা ইনকাম।
তাহলে পাঁচ হাজার টাকা মাসে দেড় লাখ, আমি ইনকাম করি মাসে পঞ্চাশ হাজার, ও ইনকাম করে দেড় লাখ।
হ্যাঁ, ব্যবসায় তো ছোট হোক বড় হোক পুঁজি খাটাইতে হয়। আর এত মনে করেন বিনে চালানে ব্যবসা পুঁজির লাগে না, যা পায় সব লাভ।
না, ওই যেটা বলেছে ওই
মানসিক
যেমন আমার এই
ভাই।
মানসিক
ছোট একটু
কঠিন অপমান,
হাত
ব্যবসা, আমি
কঠিন
আছে।
যেমন
অপমান।
আপনার যদি একটা কর্মসংস্থান ব্যবস্থা হয়।
পাঁচশো এক হাজার টাকা পুঁজি হইলেও আছে।
কি করবেন না?
যে ভালো হয় না তারে ভালো পথ দেখালে সে ভালো হবে না।
শোনেন আপু, কিছু মনে করেন না, আর ভাইও কিছু মনে করেন না, এই এই ধরনের লেবাসের লোকগুলা, আমরা তো প্রশাসনে আছি, এরা সারাদিন ইনকাম করে, ওরা শুকনা টুকনা যা আছে ওগুলো খাবে,
না।
আপনি দড়া টানা একটা লোক দেখবেন একদম পা দুটো নেই, একদম ছোট, ওর নড়াইল দশতলা বাড়ি আছে, প্রতিদিন ওর পাঁচ গামলা করে টাকা হয়, তাই দুই হাজার টাকা করে যদি এক এক গামলা, তাহলে পাঁচ দুই দশ হাজার টাকা, মাসে তিন লাখ টাকা ইনকাম করে। তো ওরা যদি একটা ব্যবসা যেন করবে।
এই জন্য তো করবে না এরা।
<chuckles>
ব্যবসা আল্লাহ হালাল করছে।
সেটাই তো।
আর এই আপনি হাত পাতবেন কেন? আপনি পঙ্গু মানুষ, আপনারা এমনিই বিভিন্ন
এটা কোরআনের কথা,
তাই
সমস্যা
আল্লাহু বাইয়া
তো।
ই করবে।
হারামার রেবা, আল্লাহ সুদ ঘুষ হারাম করছে, ব্যবসা বাণিজ্য হালাল করছে।
আচ্ছা।